কি খবর মিষ্টি বন্ধুরা, আর নতুন একটা ভ্লগে, ভ্লগ বা ভিডিও বা এক সরি এক সপ্তাহের একটা পিএনএলে তোমাদের সবাইকে স্বাগত। যে আজকে আমি দেখাবো আমার এই সপ্তাহ পুরো জার্নিটা, আর তার সাথে এক সপ্তাহের Verified PnL, যে আমি এই এক সপ্তাহে কী করেছি, কোথায় ট্রেড নিয়েছি, কি লজিকে ট্রেড নিয়েছি, আর আসল ট্রেডার আসলে কি করে হতে পারবে, তোমরা এই জার্নি থেকে দেখে বুঝতে পারবে, তোমরা শিখতে পারবে। তো বেসিক্যালি এই জার্নিটা শুরু হয় আমাদের এই সোমবার থেকে, থার্টিন অক্টোবর। এবারে যেহেতু তোমরা আমাকে দেখছো দু তিন বছর ধরে যে আমি ট্রেডিং করছি, আমি ট্রেডিংয়ের ভিডিও বানাচ্ছি, আর তোমাদের সাথে একটা জিনিস আমার একটা আলাদা কানেকশন আছে। এবারে মিডিলে আমি যখন ব্লগ করা বন্ধ করে দিই, আমি অন্যরকম কিছু ট্রাই করি, সেগুলো চলে না। তারপর আমি ভাবি যে হ্যাঁ, আমাকে ট্রেডিংয়েই অ্যাজ এ ব্যাক করতে হবে, ট্রেডিং ভ্লগার বা এরকম টাইপের। বাট ডেইলি ট্রেডিং ভ্লগ এটা কিন্তু আমার কাছ থেকে করাটা খুব ডিফিকাল্ট। সেটার জন্যই আমি ডিসিশন নিই যে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহের ক্লিপ আমি তুলে রাখবো, আর সপ্তাহের উইকেন্ডে শনিবার রবিবার আমি কিন্তু ভ্লগ আপলোড করে দেবো। আমার ভ্লগ বা ভিডিও তোমরা যা খুশি এটা নাম দিতে পারো, আর এটাই এবার থেকে করব। তো সেই জার্নিটা শুরু করছি, এটা হচ্ছে তার প্রথম ভিডিও। সো এই জার্নিটা শুরু হয় তেরো অক্টোবর সোমবার থেকে।
আজকে হচ্ছে অক্টোবরের তেরো তারিখ। এটা ছিল আজ যাচ্ছে তাই বাজে মার্কেট, পুরো সাইডওয়েজ জোন, কিচ্ছু ট্রেড নেওয়ার কিছু জায়গাই ছিল না, এত বাজে এত বাজে, মানে কি বলবো। তো সেটার জন্য আজকে এখান থেকে গ্যাপ ডাউন আজ মার্কেট ওপেন হয়েছিল। গ্যাপ ডাউন ওপেন হওয়ার পর ভেবেছিলাম যে নিচের দিকে যাবে, আর এদিকে তিনটে ক্যান্ডেল লো কিন্তু এখানে ভেঙেছিল। প্রথম ট্রেড নিয়েছিলাম, সেই ট্রেডে করেছিলাম আট হাজার টাকা প্রফিট, সেটা আমি তখন তুলতে পারিনি। সেম প্রিমিয়ামেই কিন্তু আজকে আমার হয়ে যায় পনেরো হাজার টাকা প্রফিট, পনেরো হাজার পাঁচশো পঁচিশ টাকা। এইটাই থাকে আজকের দিনের পজিশন।
সোমবারে আমি ওই একই সেম, আমি আগের মাস তার আগের মাস যেভাবে ট্রেড করেছি সেম লজিকে, সেম ডিসিপ্লিনে, সেম স্ট্র্যাটেজিতে। যারা আমার স্ট্র্যাটেজিটা জানো তারা জানো যে আমি এক জিনিসেই ট্রেড করি। তার মানে প্রথম দিন তেরো অক্টোবর সোমবারে আমার প্রফিট হয় পনেরো হাজার টাকা। যেহেতু তোমাদেরকে দেখালাম যে মার্কেট পুরো সাইডওয়েজ ছিল সেদিন, একটা জোনের মধ্যে ঘোরাফেরা করছিল, আর সেই মার্কেটে কিন্তু রিস্ক নেওয়া মানে বোকামি। আর ওই মার্কেটে সেদিন নাইনটি নাইন পার্সেন্ট, হ্যাঁ নাইনটি নাইন পার্সেন্ট ধরে নাও, সবাই লসই করেছে। আমি যেদিন ভিডিও ছেড়েছি তখন আমি ইনস্টাগ্রামে, সেখানেও লিখেছে দাদা আমার এত লস, এত লস, এত লস, কারণ সেই মার্কেটে লসের মার্কেটে ছিল। এবারে সেই মার্কেটে যদি আমি প্রফিট বার করতে পারি তাহলে একটু হলে ভালো লাগে। এবারে তারপর আসে মঙ্গলবার, মানে এক্সপায়ারি দিন। তোমরা যারা আমাকে দেখছো, যারা আমাকে দেখো ভালো করে জানো যে এক্সপায়ারির সাথে আমার একটা বড় নাতা আছে, কারণ আমার ভিডিও ছাড়া আছে আমার ইনস্টাগ্রামে, সেখানেও দেখবে আমি এইট্টি ওয়ান থাউজেন্ড লস করেছিলাম এক্সপায়ারি দিনেই। এক্সপায়ারি দিনে কি হয়, অনেক ভলিটিলিটি থাকে মার্কেটে, আর অনেক রকম পসিবিলিটি দেখায়, মনে হয় এটা হবে বাট ঘুরে যায়। আমি সেম যথারীতি যেভাবে ট্রেড করি সেইভাবেই সেদিন সকালে বসি, কিন্তু সেই দিনে লস হয় না, হয় একটু কিছু।
তো আজকে হচ্ছে অক্টোবরের চোদ্দ তারিখ আর আজকে আমার ভ্লগের সেকেন্ড ডে। তো আজকে আমার কি পজিশন কি হয়েছে, এখন বাজে দুটো, আমি পজিশন করে নিয়েছি, মানে হয়ে গেছে ট্রেড আমার করা। এটা মার্কেটে কি কি মুভ হয়েছে আর কত কি প্রফিট করেছি আজকের দিনটা সেটা তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিই, আর কোন লজিকে প্রফিট করেছি সেটাও তোমাদেরকে বুঝিয়ে দিই। এটা হচ্ছে যে মার্কেট, আজকে মার্কেট দেখতে পাচ্ছ যে নিচের দিকে ভালো র্যালি কিন্তু দিয়েছে। এবার আমি প্রথম ট্রেড কি পাঞ্চ করেছিলাম, প্রথমে এক দুই তিন তিনটে মানে পাঁচ মিনিটের ক্যান্ডেলের হাই লো মার্ক করে যেই নিচে দিকে ভাঙে তখনই আমি একটা পুট সাইডে ট্রেড প্ল্যান করি, আর সেটাতে কত প্রফিট হয় দাঁড়াও। প্রথমেই যখনই ব্রেকডাউনটা হয়, এই প্রথম ক্যান্ডেলে ব্রেকডাউন হয় যখন তিনটে ক্যান্ডেলের লো যখনই ভাঙে তখন এখানে আমি পঁচিশ হাজার তিনশোর পুট নিই, আর সেখানে আমার একচল্লিশ হাজার টাকা প্রফিট হয় প্রথম ট্রেডে ওটা। এই দেখো আমার সেট আপ হয়, সেট আপের উপরেই সাস্টেন করে, আর এর নিচে আমার স্টপ লস থাকে, আর আমি প্রথম ট্রেড পাঞ্চ করি, আর তখনই আমার এখানে টার্গেট হিট হয়, আর যখনই হিট হয় ওখানে আমার ফর্টি ওয়ান থাউজেন্ড কিন্তু প্রফিট হয়ে যায় প্রথম ট্রেডে, দেখতে পাচ্ছ ফর্টি ওয়ান থাউজেন্ড। তারপরে সেকেন্ড ট্রেডে কি হয় দেখো, এখানে দেখো রিটেস্ট নিয়েছে, অনেকটাই নিচে নেমেছে। এই যখন অনেকটা নিচে নেমেছে তখন আমি মার্কেটটা খুলি, আর মার্কেটে দেখতে পাই যে এই জায়গাটায়, যখন রিটেস্ট নেওয়া জায়গাটায়, এই জায়গাটা হচ্ছে পঁচিশ হাজার দুশো চল্লিশ, কিন্তু পঁচিশ হাজার দুশো পঞ্চাশেই এই জায়গাটা বড় রেজিস্ট্যান্স ছিল। আর আমি জানতাম যে এত বড় ওআই বিল্ডিং আছে, এই জায়গা থেকে ব্রেকআউট করে ওপর দিকে যেতে পারবেই না। তাই যখনই এই ওপরে গেছে তখনই আমি একটা বড় কোয়ান্টিটি নিয়ে এই জায়গাতে একদম এই নিচেতে হ্যামারটাতে যে হ্যামারটা হয়েছে, আর তখনই আমি একটা পাঞ্চ করে দিয়েছি, আর ওই পাঞ্চ করার পরই ডাইরেক্ট এখানে গিয়ে এত টার্গেট ঢুকেছে, আর ওই ওই ট্রেডে পেয়েছি আমি সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা ওই ট্রেডে, টোটাল এক লাখ এগারো। আজকের পজিশন আমি ক্লোজ করছি এক লাখ এগারো হাজার টাকা। তো
তো চোদ্দো অক্টোবর মানে মঙ্গলবারে আমার প্রফিট হয় এক লাখ এগারো হাজার টাকা, যেটা একটা যে কোনো মিডিল ক্লাস ফ্যামিলি ছেলের কাছেই অনেক বড় একটা অ্যামাউন্ট। একটা ছোটো এজে আমি যদি এই প্রফিটটা একদিনে বার করি, তা নিজে থেকে একটা মোটিভেট ফিল হচ্ছিলো, আর এটা মনে হচ্ছিলো যে এই উইকটা তো ভালো শুরু হয়েছে। তাই পরের দিন মানে পনেরো তারিখ বুধবার, সেই দিনে আমার আলাদা গেম একটা শুরু হয়। সো
আজকে হচ্ছে পনেরোই অক্টোবর, আর আজকে আমার ট্রেডিং ব্লগের তিন নম্বর দিন। আজকে শুয়ে শুয়ে কেন ভ্লগ করছি, কারণ আজকে আর এনার্জি নেই। কারণ আজকে প্রথম ট্রেড নিয়েছিলাম, প্রথম ট্রেড সাকসেসফুল হয়েছিল। তারপর সেকেন্ড ট্রেডে অনেকক্ষণ হোল্ড করেছিলাম, মিনিমাম দেড় ঘন্টা মতো, তাও সেই ছোটোখাটো প্রফিট পেয়েছি। বিশাল মানে অত হোল্ড করা সত্ত্বেও যে বড় প্রফিট পেয়েছি সেটা না, সেটার জন্য শরীরে এনার্জি নেই একদমই, যে কি করে উঠে বোঝাবো না কিছু। তো কত কি প্রফিট হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে প্রফিট হয়েছে সিক্সটি ওয়ান, আরে ভাই ফোকাস না, sixty one thousand eight hundred.
So তিন নম্বর দিন মানে পনেরোই অক্টোবর আমার প্রফিট হয় একষট্টি হাজার আটশো টাকা। এরপরে আসে চার নম্বর দিন মানে আমাদের ষোলো, হ্যাঁ ষোলো অক্টোবর, ষোলো তারিখ মানে বৃহস্পতিবার। সেই দিনও একটা আলাদা জিনিস হয়, আলাদা না কিছুই না, দেখো তোমরা বুঝতে পারবে।
তো আজকে হচ্ছে আমার ভ্লগের চার নম্বর দিন, আমার ট্রেডিং এর চার নম্বর দিন, আর আজ হচ্ছে ষোলো তারিখ। আর আজকেও নিফটিতেই ট্রেড করেছি, আজকে সুন্দর ট্রেড গেছে। তো এবারে রোজ রোজ তোমাদেরকে পজিশন দেখাচ্ছি কি কি হচ্ছে না হচ্ছে। তো আজকেরটা ভাবছি স্কিপ করবো না দেখিয়ে দেবো, হ্যাঁ দেখিয়ে দিই, কারণ নাহলে তোমরা আবার রাগ করবে। মার্কেট একটু গ্যাপ আপ ওপেন হয়, এখান থেকে ডাইরেক্ট গ্যাপ আপ ওপেন হয়, তারপরে কিন্তু মার্কেট হালকা ফুলকা জোন বা সাইডওয়েজ টাইপেরই থাকে। তাই যখনই জোন এইখান থেকে দেখো, এইখানে একটা ওয়ান টু থ্রি তিনটে ক্যান্ডেলে হাই ব্রেক করে, হাই ব্রেক করার পরই সঙ্গে সঙ্গে কিন্তু আবার রিটেস্ট নেয়, রিটেস্ট নেয়। আর তার নিচে আমি এটা দেখি যে পঁচিশ হাজার চারশোতে, পঁচিশ হাজার তিনশোতে, তিনশোতে আর তিনশো পঞ্চাশে এই এই জায়গাগুলোতে বহুত বড় সাপোর্ট, মানে ও আই এত বিল্ড হয়ে আছে যে নিচে থেকে ভাঙতে পারবেই না। তাই আমি পুরো বুঝে গেছিলাম যে আজকে কিন্তু সারাদিন উপর দিকে মুভই দেবে, নিচে দিকে এলে সাইড ওয়েজ হয়ে যাবে। টোটাল প্রফিট হয় আজকে সাতানব্বই হাজার আটশো ছিয়াশি টাকা, এইটাই থাকে ডে ফোরের প্রফিট।
সো চার নম্বর দিন হয়ে যায় সাতানব্বই হাজার আটশো টাকা। ইস, একটুর জন্য লাখ ঢোকাতে পারি না, ঠিক আছে, কিন্তু প্রথম প্রফিটই সেভেন্টি থাউজেন্ড ওপর করে দিই সেদিন, প্রথম প্রথম ট্রেডেই, প্রথম একটা ট্রেডেই সেভেন থাউজেন্ড ওপরে করে দিই। তারপর সেকেন্ড আরেকবার স্ক্যাল্প মারি, দিয়ে নাইনটি সেভেন থাউজেন্ড এইট হান্ড্রেডে দাঁড়ায়। যেহেতু এবারে লাস্ট ডে আসে, শুক্রবার সতেরো অক্টোবর লাস্ট ডে আসে এই উইকের। আর আমি মাথায় এটাই ভেবে নিয়েছিলাম যে পুরো সপ্তাহে আমি ভ্লগ বানাবো, সেটা আমি একদিন আপলোড করবো। আর যেহেতু চার দিন এত ভালো এসেছে, তাই এই যতই বলো যে একটা প্রেশার থাকে না, বাট নিজের উপরে একটা প্রেশার থাকে যে ভাই ভালো দিন গেছে, একটা লসের দিন করে দিস না, নাহলে সব জার্নিটাই বাজে হয়ে যাবে, ভিডিওটাও খারাপ হয়ে যাবে। সেদিন মার্কেট ফুল রকেট থাকে, সকাল থেকে দারুণ মুভ দেয়, কিন্তু ওই রকেট মুভে বেশি প্রফিট করতে পারি না।
মার্কেটে আজকে দারুণ র্যালি, আর এই র্যালিটা কিন্তু আমি মিস করে দিয়েছি। আর আমি দু তিনবার কেটে কুটে ট্রেড নিয়েছি, তিনবার ট্রেড নিয়েছি, এখানে আমার নাইনটি ফোর থাউজেন্ড আজকে প্রফিট হয়ে যায়। এবার এই প্রফিটটা এই মার্কেট হিসাবে কিন্তু অনেক কম। এবার মার্কেট যেটা চলছে এত সুন্দর র্যালি, মার্কেট এখানে একবার হলেও রিটেস্ট দেবে, আর যখনই রিটেস্ট দেবে আমি এই প্রফিটটা যেটা এখন চুরানব্বই হাজার আছে, এটাকে আমি মিনিমাম দু আড়াই লাখ টাকা করার চেষ্টা করব।
তারপর দেখি যে পঁচিশ হাজার ছশো, হ্যাঁ পঁচিশ হাজার ছশো আর ছশো পঞ্চাশে দারুণ ওয়াই বিল্ড হয়ে আছে, দারুণ সাপোর্ট আছে। ওর নিচে মার্কেট যাবেই না, মার্কেট উঠেছে, এবারে সবাই এখানে প্রফিট বুক করবে, একটু নামবে, রিটেস্ট নেবে, তারপর আবার যেখানে উঠেছিল হাই ব্রেক করবে, আবার উপরে যাবে। কিন্তু মার্কেট অলরেডি নিফটি তখন একশো আশি পয়েন্ট প্লাস হয়ে গেছে, ঠিক আছে। আমি তাও ভেবেছিলাম আরও পঞ্চাশ ষাট পয়েন্ট যাবে, আর আমি এখানে আজকে দু লাখ বানিয়ে নেবো। এই চক্করে যখন নিচে আসে রিটেস্টের টাইমে তখন বাই করে দিই, আর যখনই বাই করে দিই তখন দেখি মার্কেট আরও নিচে যাচ্ছে, ওয়াই এর কিছু কাজ করছে না, সেদিন আরও নিচে চলে যাচ্ছে, আমার লসে চলে আসছে, আর আমি কিন্তু অ্যাড করতে থাকি কোয়ান্টিটি। এবার এই জিনিসগুলো আমি প্রথমে ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, যারা নতুন, একদম নতুন, তারা কিন্তু না কোয়ান্টিটি অ্যাড করবে, যে কোয়ান্টিটি নিয়ে ট্রেড করছো সেই কোয়ান্টিটি নিয়েই ট্রেড করবে, ঠিক আছে। তো সেটার জন্য যেটা হয়, আমার যে প্রফিটটা ছিল নাইনটি সিক্স থাউজেন্ড সামথিং, আমি এতটাই বেশি কোয়ান্টিটি অ্যাড করে দিই যে পুরো নাইনটি সিক্স থাউজেন্ডটা লসে গিয়ে মাইনাস কুড়ি হাজার টাকা লসে চলে যায় আমার ওই ট্রেডটা। বাট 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 একটা জিনিস এখানে এইখানে কিন্তু আমি প্যানিক হয় না, কারণ আমি নিজে বেসিকে ঠিক থাকি, আমার নিজের স্ট্র্যাটেজির ওপর ঠিক থাকি। কারণ আমার যেখানে সাপোর্ট ছিল পঁচিশ হাজার ছশো আর ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ ভেঙে দিয়েছে, বাট পঁচিশ হাজার ছশো যে সাপোর্ট আছে ওই সাপোর্টটা ভাঙতে পারবেই না, ইম্পসিবল। যেটা মার্কেটে পসিবল নয় সেটা পসিবল নয়। তাই আমি ওখানে ওয়েট করি, আর ঠিক দশ থেকে পনেরো মিনিট পর মার্কেট ওখান থেকে রিভার্স হয়, আস্তে আস্তে রিভার্স হয়। আর আমার ওই ট্রেডটা যেটা লসে চলছিল কুড়ি হাজার টাকা, আমার পুরো প্রফিটটা লসে করে দিয়েছিল, সেই ট্রেডটায় কত টাকা প্রফিট হয় চলো দেখে নাও।
এক লাখ সাতচল্লিশ হাজার টাকা হয়েছে, ঠিক আছে।
সো আমার লাস্ট ডে প্রফিট হয় এক লাখ সাতচল্লিশ হাজার টাকা, পুরো প্রফিট হয় আমার লাস্ট ডে। আর টোটাল পিএনএলটাও তোমাদেরকে কিন্তু এবার আমি দেখাবো।
তাহলে চলো পিএনএলটা এবারে এক সপ্তাহ দেখিয়ে দিই, যে এই সপ্তাহে আমি যত প্রফিট করেছি, লস করেছি, কত কি চার্জ, ট্যাক্সেস কী সব কেটেছে, তো সেটা দেখিয়ে দিই। দেখো প্রথমেই চলে যাবো আমি আমার প্লে স্টোরে, সেখানে গিয়ে সার্চ করবো গ্রো। গ্রোটা দেখো খোলার পরই এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমার এখানে ফান্ড থেকে শুরু করে আমরা নিচের দিকে চলে যাবো, যেখানে রিপোর্ট দেখা যায়, ঠিক আছে। রিপোর্টে ক্লিক করলেই এখানে দেখতে পাবো আমরা এফ ওয়ান ও পিএনএল, সেখানে ক্লিক করব। সেখানে যেহেতু আমি এক সপ্তাহ দেখাবো তো এখানে ডেটে যাব, তো তেরো তারিখ থেকে আমি করে দিলাম এই সপ্তাহের পুরোটা পিএনএল, জাস্ট ক্লিক করলাম, সেখানে আমি ডান করে দিলাম, ডান অ্যান্ড ভিউ, ভিউয়ে চলে এলো। দেখতে পাচ্ছ এখানে আমার চার লাখ সতেরো হাজার টাকা টোটাল প্রফিট হয়েছে, মানে নেট প্রফিট। ব্রোকারেজ কেটে ষোলো হাজার টাকা চার্জেস কেটেছে, টোটাল চার লাখ তেত্রিশ হাজার। আর প্রফিট একটাই লস হয়েছে তেরোশো টাকার মতো, বাকি সব কিন্তু গ্রিন। এটা এই পুরো সপ্তাহের পিএনএল চার লাখ সতেরো হাজার টাকা।
আমার মনে হয় যে পিএনএল দেখিয়ে দিলে না মানে একটা নজর টাইপ লেগে যায়, আমি ওইসব একটু বিশ্বাস করি, সেটার জন্য আমি কিন্তু কোনোবারই পিএনএল দেখাই না। বাট এত রিকোয়েস্ট, এত কমেন্ট আসার পর মানে দেখাতেই মানে এবার হতোই, কিছু করার ছিল না, তো এক সপ্তাহ দেখালাম, এটাই ছিল নেট। আর এই সো এবারে বাংলা ট্রেডিং কমিউনিটিকে এগোনোর জন্য কাউকে না কাউকে এগোতে হবে। আমি বলছি না যে আমাকে এগোতে হবে, যদি আরও নতুন কেউ আসে আমাদের এই ফিল্ডে তাহলে তাকেও এগোনো দরকার। কারণ বাংলা ট্রেডিং কমিউনিটিটাকেও আমাদেরকে দেখতে হবে যে বাংলাতেও ট্রেডার আছে, বাংলাতেও লাখ লাখ টাকা প্রফিট করা যায়। কারণ এই সেম ভিডিও যদি লাখ লাখ টাকা প্রফিট আমি হিন্দিতে করতাম বাংলাতে থেকে, তাহলে স্টক বান্না তো এক দেড় লাখ টাকা করেই প্রফিট করে, ও আর কত দশ বারো লাখ করে এক দেড় লাখই প্রফিট করে ও, কিন্তু ওর মিলিয়নের ফলোয়ার্স। বাট একটাই ডিফারেন্স, ও হিন্দিতে করে বলে ওর কাছে লার্জ অডিয়েন্স, আর আমি বাংলাতে করে বলে আমার এই বাঙালি কটা অডিয়েন্স। তো আমি এই বাংলাতেই খুশি আছি, আমি বাংলাতেই খুশি আছি, বাংলাতেই থাকবো, বাংলাতেই ট্রেডিং কমিউনিটিটাকে বানাবো। অবশ্যই সবাইকে এই ভিডিওটা শেয়ার করে দিও প্লিজ। চলো দেখা হচ্ছে আবার পরের শনিবার রবিবার এরকমই ভালো ভিডিও নিয়ে, ট্রেডিং রিলেটেড ভিডিও নিয়ে, যেখান থেকে তোমরা এক্সপিরিয়েন্স করতে পারবে, তোমরা শিখতে পারবে। আর কারোর কিছু প্রবলেম থাকলে ইনস্টাগ্রাম আমার বায়োতে ডিসক্রিপশন আছে, এখানে বায়ো হয় না, ইনস্টাগ্রামের লিঙ্ক আমার ডিসক্রিপশন আছে, সেখান থেকে ইজিলি জয়েন করে আমাকে ডিএম করতে পারো। আমি সবার প্রবলেম কিন্তু এখন দেখি, রিপ্লাই দিই। চলো দেখা হচ্ছে পরের শনিবার রবিবার। টেক কেয়ার, ভালো থেকো, পিস আউট।